Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত মহিষবাথান সবজি মার্কেট। এই মহিষবাথান মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, সকাল সাতটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই মহিষবাথান মার্কেটে হয়ে থাকে? পটল রয়েছে, কালো বেগুন রয়েছে এবং কাঁচা মরিচ, এই তিনটে সবজির উপর নির্ভর করে এই মার্কেটটি হয়ে থাকে। তো এখন কি কি সবজির উপর নির্ভর করে মার্কেটটি চলছে দেখুন, ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে পটল, তার পাশাপাশি রয়েছে গোল কালো বেগুন, ভালো আমদানি শুরু হয়েছে। তো দেখবো যে কাঁচা মরিচ এসেছে কিনা। তো আপনাদের বলেছিলাম কিছুদিন অপেক্ষা করলেই আপনাদের আমি দেখাতে পারবো কাঁচা মরিচ। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বলে সোজা মার্কেটে গিয়ে দেখি আজকে পটল এবং বেগুনের আমদানিটা কেমন হচ্ছে পাইকারি বাজার। আর কাঁচা মরিচ যদি আসে তাহলে অবশ্যই জানতে পারবে। মহিষবাথান মার্কেটে দেখুন বৃষ্টির কারণে পুরো মার্কেট হয়ে গেছে কাদা কাদা। তো শুরুতে কত করে চলাচ্ছে পটলের পাইকারি বাজার আপনাদের জানিয়ে দেবো এই মহিষবাথান মার্কেটে থেকে। আর আমদানি যদি কথা বলি, ব্যাপক পরিমাণে জ্যাম বেঁধে গেছে, কারণ মার্কেট শুরু হওয়ার পরেই বৃষ্টিটা নেমে গেছে। তো এই যে দাদা ভাই এইমাত্র পটল দিয়ে বেরিয়ে আসলো, ওনার কাছে জিজ্ঞাসা করবো আজকে ওনার কত কুইন্টাল পটল হয়েছিল। বলছে দাদা ভাই আজকে কত কুইন্টাল পটল হয়েছিল আপনার?
আমার ওই দু কুইন্টাল মতন পটল হয়েছে,
দুই কুইন্টাল পটল হয়েছিল। বলতো কত কাটা জমি লাগানো আছে আপনার?
কাঠা পনেরো
কাটা পনেরো, মানে পনেরো কাটা জমিতে আপনার লাগানো আছে, সেখান থেকে দু কুইন্টাল আজকে পটল তুলেছেন।
পনেরো।
তো এখনও কি রয়েছে নাকি এই দুই পনেরো কাটা জমিতে দুই কুইন্টাল হয়েছে আজকে?
আর দু কুইন্টাল এর থেকে বেশি হয়, ঠিক আছে, এর থেকে বেশি হয়েছে আজকে অল্প, হ্যাঁ তোলা হয়নি গো।
এর থেকে বেশি তুলতে পারেননি, তাই তো? তো বলছে দাদা ভাই আজকে কী দামে দিলেন পটল ভাই?
ওই সাত টাকা বাজার,
সাত টাকা বাজার। বলছে যখন মার্কেটে ঢুকেছিলেন কী দাম শুনেছিলেন?
ওই সাতই
সাত টাকা ঢুকেছিলেন। সপ্তাহে কটা দিন তোলেন আপনি?
সপ্তাহে একদিনে।
সপ্তাহে একদিন তোলেন। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে মার্কেটে আজকে যেটা পটলের পাইকারি বাজার চলছে সাত টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা সাতশো টাকাতে। দেখুন ফ্রেন্ড, অসম্ভব দাম কমে গেছে পটলের পাইকারি বাজার। আর যদি আমদানির কথা বলি, ব্যাপক পরিমাণে দেখতে পারবেন মার্কেটে আমদানিটা। আর সাইজে যদি কথা বলি, সুন্দর সাইজের মাল রয়েছে। আপনাদের বলেছিলাম যে আর আমাদের কিছুটা দিন অপেক্ষা করতে হবে, তারপরে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো কাঁচা মরিচ। তো দেখুন ফ্রেন্ড, আজকে যে মহিষবাথান মার্কেটে নিয়ে এসেছি আপনাদের, সেখানে দেখতে পাচ্ছি যে কাঁচা মরিচ ঢুকেছে। তো কেমন আমদানি রয়েছে সেটা পরবর্তীতে বলছি। তো আপনারা হয়তো ভুলে গেছেন এটা কি মরিচ রয়েছে, তো আজকে আপনাদের মনে করিয়ে দেবো। দেখুন এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরছি, এখানে রয়েছে সেই বিষাক্ত মরিচ, যেটা সিবরি মরিচ। কালার কেমন রয়েছে, একবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার রয়েছে। আর যদি টাইটের কথা বলি, যত টাইট হবে তত মালগুলো বেশি ঝাল হয়ে থাকে। তো এই যে সেই বিষাক্ত ঝাল রয়েছে সিবরি মরিচ। তো কী দামে যাচ্ছে আজকে পাইকারি বাজার? দেখুন আজকে মোটামুটি যেটা পাইকারি বাজার গিয়েছে ষাট টাকার থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে রয়েছে এই যে সিবরি মরিচ। তো দেখতে থাকুন ফের, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে মহিষবাথান মার্কেটে আজকে অসম্ভব আমদানি রয়েছে পটলে। তো দেখতেই পারছেন ফ্রেন্ড আশেপাশে কেমন রয়েছে আমদানিটা। দেখুন এখানে দেখতে পাচ্ছি যে চাষি দাদারা দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করবো যে পটল কি নিয়ে এসেছে। দাদা ভাই আপনি কি পটল নিয়ে এসেছেন?
হ্যাঁ, নিয়ে এসেছি।
ওয়েট করা হয়ে গেছে?
না,
এখনও ওয়েট করা হয়নি। কোন গাড়িতে নিয়ে এসেছেন আপনি?
এই
এই যে আমার সামনে যেটা দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছেন এই যে দাদা ভাইরা নিয়ে এসেছে পটল। বলছি কতজন মিলে নিয়ে এসেছেন এক গাড়িতে?
পাঁচজন।
পাঁচজন মিলে নিয়ে এসেছেন। বলছে আপনার আনুমানিক কত কুইন্টাল পটল হবে?
দুই কুইন্টাল,
দুই কুইন্টাল পটল হবে। কত বিঘা জমি লাগানো আছে আপনার পটল?
পাঁচ বিঘা,
পাঁচ বিঘা। সপ্তাহে কটা দিন তুলছেন আপনি?
সাত দিন।
সাত দিনে তুলছেন। পাঁচ মানে আজকে কত কাটা জমির মাল তুলেছেন?
আজকে সাত কাটা প্রায়,
আজকে সাত কাটা তুলেছেন, তাই তো? বলছি দাদা ভাই, আজকে কি দিলেন, কি দামে দিলেন পাইকারি বাজার?
সাড়ে ছয়।
সাড়ে ছ টাকা পার কিলো, যেটা কুইন্টাল প্রতি ছশো পঞ্চাশ টাকা। বলছে যখন মার্কেটে ঢুকেছিলেন তখন কি দাম শুনেছিলেন আপনি পটলে?
হ্যাঁ, ছয় টাকা।
ছ টাকা। আজকে যখন মার্কেটে ঢুকেছেন ছ টাকা শুনেছিলেন।
হ্যাঁ,
তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন মার্কেটে?
প্রায় এক ঘন্টা
এক ঘন্টা দাঁড়িয়েছেন। বৃষ্টির আগে এসছেন না পরে এসছেন?
বৃষ্টির পরে।
বৃষ্টির পরে ঢুকেছেন। বৃষ্টির পরে এসে যেটা শুনেছিলেন ছ টাকা করে, তাই তো?
হ্যাঁ, না।
সাত টাকা আপনি শুনতে পারেননি, শুরুতে একটু বেশি ছিল আজকে। তো ফ্রেন্ড, এখন যেটা পটলের পাইকারি বাজার যাচ্ছে ছ টাকা পঞ্চাশ পয়সা। তো আপনারা জানতে পারছেন যে আজকে অসম্ভব আমদানি রয়েছে, আর তার সঙ্গে পাইকারি বাজার যদি কথা বলি একেবারে সস্তায় চলে এসেছে এই যে কাজলি পটল। তো দেখি যে আজকে আরও কত নিচে নামে পটলের পাইকারি বাজার। তো দেখতে থাকুন ফ্রেন্ড, মহিষবাথান মার্কেটে আজকে বেগুনের কেমন আমদানি রয়েছে, কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, সেটা বলার আগে আপনাদের জানিয়ে দেবো যে পটলের আমদানিটা কেমন রয়েছে। তো মার্কেট ভর্তি আজকে পটল রয়েছে, এত পটল এই বছরে আজকে সবচাইতে বেশি আমদানি হবে আজকে মনে হচ্ছে। এই যে শুরু হলো আজকে থেকে মহিষবাথান মার্কেটে। আর দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরছি। তো দেখুন ফ্রেন্ড, এইবার চলে যাবো সরাসরি বেগুনের কাছে। তো দেখুন আপনাদের সামনে যে বেগুন তুলে ধরবো, তো এখানে কি ধরনের বেগুন দেখতে পারবেন। এখানে রয়েছে যে গোল কালো বেগুন, সেই কালো বেগুন কত করে যাচ্ছে পাইকারি বাজার। যদি বলা হয় যে কোয়ালিটির কথা, দেখুন এখানে যেসব কোয়ালিটির পাবেন আপনি, ছোট রয়েছে, মিডিয়াম রয়েছে, বড় রয়েছে। আর আপনাদের বলেছিলাম কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর আপনারা দেখতে পারবেন একেবারে ব্যাপক কোয়ালিটির মাল আসবে মার্কেটে। আর দেখুন এই যে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি শুরু হয়েছে মানে আমাদের এখন সবচাইতে ভালো একটা পজিশনে চলে আসবে। আর চাষিদেরও কি বলুন তো, যেটা চাচ্ছিল বৃষ্টি, আর বৃষ্টি হলে পরে পুরো ওয়েদার শান্ত হয়ে যাবে, শান্ত হলে পরে সুন্দর সুন্দর কোয়ালিটির মাল আসবে। তো দেখুন আজকে যে পাইকারি বাজার যাচ্ছে, এই যে গোল কালো বেগুন দেখতে পাচ্ছেন, যেটা পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, তো এর মধ্যে রয়েছে গোল কালো বেগুন। তো পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে সর্বোচ্চ দাম কত করে চলে যায়। তো দেখতে থাকুন ফ্রেন্ড। কিছুক্ষণ আগে আপনাদের জানিয়েছিলাম পটলের পাইকারি বাজার চলছিল ছ টাকা পঞ্চাশ পয়সাতে, এখন কি বেড়ে এসেছে না কমেছে সেটা জানাবো। আর আপনাদের বলেছি মহিষবাথান মার্কেটে আজকে ব্যাপক পরিমাণে রয়েছে পটলের আমদানিটা। তো আশেপাশে দেখতে পারবেন যে এখনও খুব ভিড়ভাট্টা লেগে আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে টোটো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে এখানে পটল দিয়ে কেবল বেরিয়ে আসলো। বলছি আঙ্কেল, পটল দিয়ে কেবল বেরিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, পটল দিকে বল বেড়ে আসলাম।
আচ্ছা, কত কুইন্টাল পটল হয়েছিল আজকে আপনার?
পটল চার কুইন্টাল,
চার কুইন্টাল পটল হয়েছিল। বলছি কত বিঘা জমি লাগানো আছে আপনার?
এই এক দেড় বিঘা, দেড় বিঘা, দু বিঘায়।
দুই বিঘা জমি লাগানো আছে। আজকে কী দামে দিলেন আপনি পাইকারি বাজার?
আজকে ছ টাকা দর,
ছ টাকা পার কিলো। যখন মার্কেটে ঢুকেছিলেন কী দাম শুনেছিলেন আপনি?
ওই ছ টাকায় শুনেছি।
ছ টাকায় শুনেছিলেন। তাই কটা দিন তুলছেন এখন পটল?
এগারো দিন, এগারো দিনের মাথা।
এগারো দিনের মাথায় এখন পটল তুলছেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পটল চলছে সেটা চলো ছ টাকা, তো আরও কমে এসেছে পটলের পাইকারি বাজার। মহিষবাথান মার্কেটে একেবারে শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছে। তো আপনাদের দেখাবো যে আশেপাশে কেমন রয়েছে। তো দেখতে পারবেন যে ফাঁকা হয়ে গেছে। তো দেখুন মার্কেট যখন শুরু হয়েছে তার কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমেছিল, প্রায় আধা ঘন্টা ধরে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরেই দেখতে পাচ্ছেন মার্কেটে পুরো কাদা কাদা হয়ে গেছে।
আজকে বলবো যে পটলের আমদানিটা তো ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে। আর যদি বলা হয় পাইকারি বাজারের কথা, মার্কেট যখন শুরু হয়েছিল সাত টাকা থেকে, আজকের বাজার সাত টাকা থেকে শুরু হয়েছিল, সাত টাকার পর সাড়ে সাত, সাড়ে সাতের পর আট টাকা। দেখুন আজকে সর্বোচ্চ দাম যেটা গিয়েছে সেটা ছিল আট টাকা দাম ছিল। তারপরে দেখুন যখন বৃষ্টি হলো, বৃষ্টির পরে আধা ঘন্টা পরে বাজারটা একেবারে ডাউনের দিকে চলে এসেছিলো। যখন বৃষ্টিটা থেমে যায় তারপরে থেকেই দেখুন ছ টাকা করে মারা শুরু করে পটলে। তো ছ টাকা আজকে সর্বনিম্ন দাম রয়েছে, আর সর্বোচ্চ দাম যেটা রয়েছে আট টাকা। মহিষবাথান মার্কেটে পটলের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে দুশো দশ টনের আমদানি দিয়েছে। প্রথম দিকে মনে হচ্ছিল যে আজকে এই বছরে সেরা আমদানিটা শুরু হবে এই মহিষবাথান থেকে, কিন্তু পরবর্তীতে আমদানিটা একটু কমে এসেছিল। পাইকারি বাজারে যদি কথা বলি, এতটা সস্তা অন্য কোনো মার্কেটে এখনও যায়নি আজকে যতটা গিয়েছে এই মহিষবাথান মার্কেটে। দেখুন মার্কেটে যেটা শুরু হয়েছিল পটলের পাইকারি বাজার সাত টাকা থেকে, সাত টাকার পর যেটা গিয়েছে সাত টাকা পঞ্চাশ পয়সা, সাত টাকা পঞ্চাশ পয়সার পর গিয়েছে আট টাকা। দেখুন আজকে সর্বোচ্চ দাম যেটা রয়েছে আট টাকা পার কিলো। আর তারপরে দেখুন মাঝে একটু বৃষ্টি হয়েছিল, আট টাকা ওঠার পরে তারপরে বৃষ্টি নেমে গিয়েছিলো। বৃষ্টি নামার পরে আধা ঘন্টা পরে বাজারটা আবার ডাউনের দিকে চলে এসেছিলো। তো সেই ডাউনের দিকে আসার পরে শুরু হয়েছিল ছ টাকা পার কিলো। তো আজকে মহিষবাথান মার্কেটে সর্বোচ্চ দাম রয়েছে আট টাকা, সর্বনিম্ন দাম যেটা রয়েছে ছ টাকা। কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি বাজারটা, তারপরে আবার বেড়ে গিয়েছিল। আজকে লাস্ট ফিনিশিং যেটা মিলেছে সেটা ছিল সাত টাকা, শুরু হয়েছিল যেখানে আবার শেষ হয়েছে আজকে সেই সাত টাকায়। বোঝাতে পারলাম। দেখুন বেগুনের আমদানির যদি কথা বলি, আজকে মোটামুটি ভালো আমদানি ছিল, দুর্দান্ত কোয়ালিটির আজকে মাল এসেছিলো। পাইকারি বাজারে যদি কথা বলি পঁচিশ টাকা থেকে আঠাশ টাকার মধ্যে আজকে রয়েছে। আর আপনাদের বলেছিলাম যে কিছুদিন অপেক্ষা করলেই আপনাদের দেখাতে পারবো কাঁচামরিচ। তো আজকে মার্কেটে দেখেছেন যে ব্যাপক পরিমাণে আজকে কাঁচামরিচ রয়েছে। আর যে ছিবড়ি মরিচ রয়েছে আজকে বাজারটা ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে রয়েছে। আমদানিটা কেবল ওটা শুরু হয়েছে, আর কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে আমরা দেখতে পারবো এর থেকে বেশি আমদানি আস্তে আস্তে বাড়বে। আজকে যেরকম বৃষ্টি দিল, বৃষ্টি হলে পরেই দেখতে পারবেন সুন্দর সুন্দর কোয়ালিটি আসছে, মালের আমদানিটা ফলন বাড়ছে, সব কিছুই বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।